সবাইকে ধন্যবাদ, প্রণাম। গুরুদেবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এই শুরু করব? আচ্ছা, প্রণাম। এই যে বাবা উনিশশো নিরানব্বই সালে যখন মামনি অসুস্থ হলেন, এই যে প্রায় দু মাস যে ছিলেন, জীবনে এটাকে বলে ভগবানের অহিতুক কৃপা। আগে বুঝতাম না অহিতুক কৃপাটা কি, এটাই হলো এক কৃপা। একবার এরকম খবর দিলেন যে আমি এইভাবে তোমার ডিসেম্বর মাস নাগাদ আমি তোমার বাড়িতে এসে আমি একটু থাকবো। বাবা বাবা বলেন কি, বাড়িতে এসে থাকবে না তো মহা আনন্দের বিষয়। বাবা থাকো থাকো বলে, ভক্তরাও কিছু থাকবে, বলে আসো বাবা, নতুন ঘর হয়েছে, দুইটা রুম ফাঁকাই আছে, আসো তুমি আসো। সবই ঈশ্বরের লীলা তো, তাহলে দুইটা রুম ফাঁকা থাকবে কি করে? একদম নতুন ঘর হয়েছে, আলাদা বাথরুম চেয়েছে। হ্যাঁ, বাবাও খুব খুশি। বাবা আমি তো বললাম যে না তুমি আসো, তুমি এসে এখানে থাকো। এইবার যখন যেখানে থাকেন সেটা তো আপনারা জানেনই, এটা তখনই কিন্তু তীর্থক্ষেত্র হয়ে যায়, তীর্থক্ষেত্র হয়ে যায়। এমন লীলা, ওনার মধ্যে এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো অনেক পরে অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস চিন্তা করতে করতে আমরা ঠিক কম বেশি উপলব্ধি করতে পারি। তো এইবার উনি তো আসলেন, উনি আসার পরে ঠিক আছে থাকলেন, ভালোই হলো, মামুনিও আছেন। এবং বাবা যখন আসেন সবচেয়ে আনন্দের কথা হলো বাবার সঙ্গে ভক্তরাও থাকেন, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসতেন। আমার লঙ্কার অনেক আমার ভক্ত গুরু ভাই বোনরা আসতেন, খারুবাস থেকে আসতেন, মানে আনন্দই আনন্দ একটা। মানে কি হলো, যেমন এটা একটা ইয়ের পরিবেশ, এমন পরিবেশ তৈরি হলো এই যে সকাল থেকে একদম এ পর্যন্ত, রাত্রি পর্যন্ত মনে হতো এটা যেন সত্যিকারের বৃন্দাবনই হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো। এইবার তখন ঠিক আছে, চলছে দিন চলছে। তো বাবা উপরে শুতেন খাটে, আমাকে বলতেন আমার সঙ্গে শুয়ে থাকো। আমি বললাম এটা কেমন কথা, বাবার সঙ্গে শুয়ে? বলে না না শো কিচ্ছু হবে না। বলে না বাবা গায়ে পা লাগবে, আমি আছি, আপনার নিচে শুয়ে থাকো, তো পাশে ঘর রুম যেটা আছে ওই রুমে শুয়ে থাকবো। বলে আচ্ছা থাকো। থাকতাম। তখন খুব লক্ষ্য করতাম যখনই উঠতেন না আমি কানটা খাড়া রাখতাম, যে তখন তো শরীরটা অনেক ইয়ে ছিল, ধরেন পঁচিশ বছর আগের কথা, শরীরটা অনেকটাই ভালো ছিল, তরতাজা ছিল, নিজে উঠেই বাথরুমে যেতেন, সামনেই বাথরুম ছিল, কোনো অসুবিধা হতো না। কাজে আমি নিশ্চিন্ত ছিলাম, ঘরটাও নতুন ঘর, কোনো শ্যাওলা টেওলার ভয় নাই, কিছু নাই। তো বাবা উঠে বাথরুম টাথরুম যাইতেন, কিন্তু যখনই উঠতেন তখনই উঠে উঠা মাত্রই ঘুম যেই মাত্র হলো সঙ্গে সঙ্গে নিতাই গৌর সীতানাথ হরিবল জয় শ্রী রাধে, নিতাই গৌর সীতানাথ হরিবল জয় শ্রী রাধে। আমি কয়েকদিন শুনলাম, বলে এই কথাটাই তো বলেন এবং মাঝে মাঝে তো এই কথাটাই বলেন, তো এই কথাটাই যদি বলেন তাহলে আমি তো বাবাকে একদিন জিজ্ঞেস করতে হবে। যাই হোক, একদিন যথারীতি আসলাম, একটু সময় পেয়ে বাবাকে জিজ্ঞেস করলাম, বলে বাবা তোমাকে একটা জিনিস আমি শুনছি সব সময় তুমি এই নামটা এইভাবে করতে থাকো, এই নামটার এটা আমাকে একটু বুঝাই দিবে, এর নামটাই কি হচ্ছে? একদিকে নিতাই গৌর ঠিকই আছে, সীতানাথ, আবার হরিবল করছো, আবার জয়শ্রী রাধে বলছো। বলে দেখো এটা ছোটবেলায় একটা প্র্যাকটিস করছিলাম, হ্যাঁ এই প্র্যাকটিসের দরকারগুলি কি দেখো, এটা এখন আমার কাজে লাগছে। কারণ মনে করো আমি অসুস্থ হয়ে পড়লাম, হ্যাঁ অসুস্থ হয়ে পড়লাম, কারণ আমাদের আমাদের প্রশ্ন আমরা ভাগবতও পেয়েছি যে আমাদের যদি যখন আমাদের প্রাণবায়ু নির্গত হয় তখন যদি আমরা নারায়ণ নাম নিতে পারি, আমাদের নাকি প্রায় সব পাপই আমাদের দূরীভূত হয়ে যায়। তো তাই যদি হয় তাহলে এটা আমরা কেন প্র্যাকটিস করি? এমন একটা নাম সবসময় মুখে আনতে হবে যে নামের দ্বারা আমার মনে তখন অটোমেটিক ওই জিনিসটা চলে আসবে, হুম আসবেই, আমার নাম মনে আসবেই। আবার আমাকে বলে বলে তাহলে বাবা আমি প্র্যাকটিস করি, বলে প্র্যাকটিস করো, তো প্র্যাকটিস করো, দেখবো এটা তোমারও আসবে। তুমি কিন্তু দীর্ঘদিন ধরে এটাকে তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে কি হবে, তুমি লক্ষ্য করবে ঘুমের সময়ও ঘুম তুমি সুপ্ত অবস্থায় আছো বা নিদ্রিত অবস্থায় আছো, দেখবা তোমার মনে অটোমেটিক ভিতরে এই নামটা হচ্ছে। দেখো ঈশ্বর আমাদের ভিতরে জাগ্রত হন তো, এই কথাটা পরে আবার বলছি। তো কাজেই তাতে হয় কি, আমাদের আর ওই সময়ে আমাদের ঈশ্বর নাম মনে আসবে। তোমার যে নাম ভালো লাগে সেই নাম বলো। কেউ দুর্গা বলছেন, কেউ শিব বলছেন, কেউ কালী বলছেন, রাধা মাধব বলছেন, কেউ নিতাই গৌর বলছেন, ঠিক আছে, একই তো, একই তো অংশ সব, তা কাজেই কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তো ওই একটা তথ্য খুব সুন্দর করে শুনলাম বাবার কাছ থেকে, আর তারপরে বুঝলাম, নিজে এটা প্র্যাকটিস করে দেখলাম যেটা কত দরকার, কত দরকার এবং এটা কিভাবে আমাদের জীবনটাকে পরিবর্তন পরিবর্তন এনে দেয়। এবার দুই নম্বর একটা পয়েন্ট বলছি। আমি যখন দশ বছর শক্তি মন্ত্র এবং শিব মন্ত্র যখন জপ করলাম, বাবা দিলেন, তারপর তো দশ বছর পরেই আসলে নিরানব্বই আর উননব্বই থেকে প্রায় নিরানব্বই দশ বছর। তো তারপরে আমি একদিন বললাম, অনেক বাড়িতে আসেন, মন্ত্র নেন, শুনি বাবা ইয়ে করান, আমাকে কাগজগুলো পড়তে বলেন। তো আমি বললাম, বাবা এই মন্ত্রটা তো তুমি আমাকে দাও নাই, এই মন্ত্রটা আমাকে কেন দাও নাই? আরে তোমাকে আমি এই মন্ত্র দেই নাই। বলে না, তুমি তো আমাকে ওই যে শক্তি মন্ত্র দিছো এবং শিবের মন্ত্র দিছো, আমি তাই তো জপ করে যাচ্ছি দশ বছর ধরে। আহা, ধরে তুমি আমাকে বলো নাই কৃষ্ণ মন্ত্রে তো দরকার আছে, চলো এখন রেডি তো, চলো ঠাকুর ঘরে চলো। সব তৎক্ষণাৎ চলে আসে। আমি স্নান টান করাই ছিল, আবার একটা ধুতি পরে নিলাম, দুইটা সাদা ফুল নিয়ে একটা হর্তুকি নিয়ে মিসেসও আসলো। আসার পরে তখন তিনি ইয়ে করলেন, ঠাকুর ঘরে বসলেন, বসে একদম কানে কানে কানের মধ্যে এই মন্ত্র তিনি দিলেন, কৃষ্ণ মন্ত্র। আমাদের তো তিনটা মন্ত্র আছে, গুরু বীজ মন্ত্র, রাধা বীজ মন্ত্র, কৃষ্ণ মন্ত্র তিনি দিলেন। দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম তখন এই কথাটা, বলে বাবা তুমি তো কথাটা বলছো, তুমি বলছো একটা কথা আমাকে বলো তো, আমি এতদিন আমি শক্তি মন্ত্র জপ করছি, শিব মন্ত্র জপ করছি, এর দ্বারা কি আমার ইষ্ট সাধন হবে না, ইষ্ট লাভ হবে না? আমি কি সেই যথাস্থানে যেতে পারবো না? একটু চুপ করলেন, একটু চুপ করে বললেন, হ্যাঁ তা তো হবেই, তবে তোমাকে আলটিমেটলি, এটা একটু ইয়ের বিষয় আসে, কিন্তু বাবা একদম সুন্দর করে বুঝাই দিচ্ছেন, এটা মনে রাখবে, তুমি সব সাধন করো, ভজন করো, ঠিকই আছে, সব ভগবানই এক, কিন্তু তোমাকে কৃষ্ণ ভজনা করতেই হবে। হুম, তো ওইখানে আমার বাবার সঙ্গে আমার গুরুদেবের সঙ্গে একটু ইয়ে ছিল, যাই হোক, কিন্তু বাবা গুরুদেব বললেন না, কৃষ্ণ মন্ত্র মাস্ট, পরে কিন্তু আমাদের শেষ এতে কৃষ্ণ লাগবে নি, তাছাড়া কিন্তু আমরা বৈকুণ্ঠ লোক পাবো না। হবে আমাদের জীবন যাবে, কিন্তু যা বৈকুণ্ঠের প্রয়াসী যারা, যারা এখানে আর আসতে চান না, তাদেরকে কৃষ্ণ মন্ত্র লাগবে। এই করে তিনি খুব সুন্দর করে এই কথাগুলো বুঝালেন। কিন্তু বাবার দেখেন, আমরা বাবার থেকে যে শিক্ষা পাই, বাবা কিন্তু পরম বৈষ্ণব, এটা আপনারা সবাই জানেন, সবাই আপনারা বাবার সঙ্গ করেন, আপনারা বোঝেন বাবা পরম বৈষ্ণব। কিন্তু বাবা তিনি সব দেবতার একইভাবে তিনি সম্মান করেন, একইভাবে তিনি পূজা করেন, নিজের হাতে তিনি পূজা করেন, নিজে তিনি কালী পূজা করেন, নিজে তিনি বিভিন্ন পূজা কিন্তু তিনি নিজে করেন। হুম, একবারও বলেন না যে না বৈষ্ণব হয়ে আমি করব। তিনি তো কৃষ্ণ ভজনা করেই যাচ্ছেন, কিন্তু তিনি সব পূজা করছেন। শিবরাত্রির দিন শিবের পূজা করছেন, মা দুর্গার আরাধনা করছেন, কালী পূজা করছেন, কারণ তিনি সবের ভিতরে একজনকেই দেখতে পান। এইটাই আমাদের জন্য, আমাদের এই যে আমরা এই লাইনে আছি না, আমাদের পক্ষে খুব সহজ হয়ে গেছে ভজন সাধনটা। আমাদের মধ্যে আর কোনো কনফিউশন আসছে না। আমরা দেখছি যে না, এত খুব সুন্দর জিনিস, আপনি যখনই যা করতে যাবেন দেখবেন আপনার মনের মধ্যে ছবির মতো সব ক্লিয়ার।
আপনি দুর্গাপূজার সময় দুর্গার অঞ্জলি দিতে যাচ্ছেন, একবারও ভাবছেন না আমি পরম বৈষ্ণব, বৈষ্ণব থেকে মন্ত্র নিয়ে আমি দুর্গা দুর্গা অঞ্জলি দিচ্ছি কিভাবে, কিন্তু দেখবেন আপনি সুন্দর চলে যাচ্ছেন। গুরুর এমন কৃপা। তিনি বলছেন দেখো ওইখানে নারায়ণী আছে, হ্যাঁ ওই না তিনি তিনিই নারায়ণী, কাজেই কোনো অসুবিধা নেই। কাজে এই জিনিসগুলো এত সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছেন, যার ফলে আমাদের এই যে জীবনটা, এই জীবনটা তো চলছেই, কিন্তু তার উপরেও আমাদের, আমরা মেইনলি যার জন্য আসা, মেইনলি তো ভজন সাধনের জন্যই আসা। তাহলে এই দেখেন আপনারা ছয়টার থেকে আপনারা সাড়ে আটটা নয়টা বাজতে চলে বসে আছেন। আপনারা তো এই সময়টা তো অন্যভাবে একটু আপনারা অন্যভাবে কাটাতে পারেন, কিন্তু আপনাদের মন ঈশ্বরমুখী, তিনি ঈশ্বরমুখী করে দিয়েছেন, হ্যাঁ, তার এমন কৃপা। তো কাজেই এইবার আমাদের যার জন্য এই গুরুর চরণে আশ্রয় নেওয়ার জন্য আমাদের পক্ষে এই জিনিসটা এক সাংঘাতিক ভাবে দারুণ ভাবে আমাদের পক্ষে লাভজনক হয়েছে, সুন্দর হয়েছে, শুভ হয়েছে এবং আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। দুই নম্বর তিন নম্বর পয়েন্টটা বলছি, এটা বলি শেষ করব। তিন নম্বর পয়েন্টটায় বলছি, দেখুন সবের ভিতরে এই যে রাস্তায় একটা নেড়ি ঘুরে বেড়াচ্ছে, তার ভিতরেও তো নারায়ণ আছেন। এটাই তিনি শিক্ষা আমাদেরকে দিলেন কিন্তু, হ্যাঁ, সে কৃমি কীটের ভিতরেও আছেন, একজন পরম বৈষ্ণবের মনে আছেন, একজন তিনি একজন মহাপুরুষ তার মধ্যেও আছেন, আমাদের মতো সাধারণ লোক সবের ভিতরে এই জিনিসটা আছে। কিন্তু বাবা বললেন দেখো আছেন ঠিকই, কিন্তু কি হয়, তাকে জাগ্রত করতে হয়। তিনি সুপ্ত অবস্থায় আছেন, বিষ্ণু সুপ্ত অবস্থায় আছেন, যার জন্য তোমাদেরকে কোনো ডিরেকশন তিনি দিচ্ছেন না। কিন্তু তুমি যখন ভজন সাধনের পথে যাবে, তুমি যখন গুরু চরণাশ্রিত হবে, গুরুর চরণে যখন তুমি এই করবে, আত্মসমর্পণ করবে, তখন কিন্তু কি হবে, তোমার মনে দেখবে তোমার জীবনটা অন্যভাবে ধাবিত হচ্ছে। এই যে আজকে দেখুন কত কথা শুনতে রাগ হচ্ছে না, কারণটা কি? এই তিথির মাহাত্ম্য, গুরুর মাহাত্ম্য, জপের মাহাত্ম্য। কথাটা বুঝলেন? আমাদের কিন্তু রাগ দ্বেষ আমাদের কম হচ্ছে। সবাই দেখবেন, আপনাদের অনেকেই দেখবেন, লক্ষ্য করে দেখবেন যে আপনাদের রাগ দ্বেষ অনেক কমে গেছে। তো এইভাবে আমাদের যখন আমরা ইয়ে করি, সবসময় ভজন সাধন করি, তার আত্মসমর্পণ করি, তখন হয় কি, ভগবান বিষ্ণু ধীরে ধীরে তিনি জাগরিত হন, তিনি সুপ্ত থেকে জাগ্রত হন। এই জাগ্রত যখন তিনি হন, জাগ্রত হলে তিনি সম্পূর্ণ জিনিসগুলো এক তৎক্ষণাৎ তিনি আপনাকে ডাইরেকশন দিবেন।
আপনি তো সবসময় মন তো আপনার ঈশ্বরমুখী, আপনি কাজ করছেন, রান্না করছেন, বাড়া করছেন, অফিস করে, আপনার মন কিন্তু ঈশ্বরমুখী। তা কাজেই তখন কি হবে, প্রতিটা কথায় কিন্তু আপনি ডিরেকশনটা পেয়ে যাবেন। দেখবেন আমি এই কাজটা করতে যাচ্ছেন, কে জন্য আপনার যে না না এটা এইরকম করাটা ঠিক হবে না, এই কাজটা করা কিন্তু ঠিক হবে না, কারণ এটা এই না, এটা এই করো। কে বলছেন? তিনি এই যে আছেন, তিনি যে এই যে সুপ্ত থেকে যে তিনি যে জাগ্রত হলেন, তিনি আমাদের প্রতি কথায় ডিরেকশন দিচ্ছেন। কারণ তিনি কিছু লোককে তো কৃপা করবেনই, কিছু লোককে তো তার চরণে আশ্রয় দিবেনই। আসুন না আমরা সবাই চেষ্টা করি তার চরণে আশ্রয় নিব। বারবার কেন আসবো? আমরা ওই মহান গুরুর আশ্রয় পেয়েছি এবং তার হাত ধরে আমরা তার চরণে চলে যাই, ওখানে গিয়ে আমরা আনন্দ করি, তাহলে বারবার এখানে আসতে হবে না। এই শিক্ষাই কিন্তু তিনি আমাদেরকে দিয়ে গেলেন। এবং দেখবেন এইভাবে আপনাদের শরীর তিনি যখন জাগ্রত হবেন, আমরা কিন্তু আর কোনো অপকর্ম করতে পারবো না। কোনো অপকর্ম করতে গেলেই বাধা আসবে, আমরা কোনো মিথ্যা কথা বলতে পারবো না। বাবা একবার বলছিলেন, বাবা সবসময় সত্যি কথা বলো, সত্যি কথা বললে তো বিশেষ কোনো কারণে তুমি যদি না পারো বললে, কিন্তু যখনই তুমি সত্যি কথা বলবে তোমার ভিতরে বিশাল পাওয়ার সৃষ্টি হবে, ভগবান তোমার ভিতরে জাগ্রত হবে। সেই যে সুপার পাওয়ার, এই পাওয়ার তোমার মধ্যেও চলে আসবে। দেখবে তোমার জীবন কিরকম চেঞ্জ হয়। তার প্রতিটা কথা অক্ষরে অক্ষরে সত্য। হুম, ঠিক আছে, সময় একটু বেশি নিয়ে নিলাম। আবার আপনাদের চরণে আমার দণ্ডবত প্রণাম থাকলো। আপনাদেরকে সামনে পেলে না মনে হয়, কি মনে হয় আমি বলবো, আপনাদের পেলে মনে হয় আমি যেন সেই জায়গায় আছি যেই জায়গায় গিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আনন্দ বিহার করছি, নাম করছি, কীর্তন করছি, সঙ্গে আপনারা সবাই আছেন, একই যুগে আমরা একই সাথে তার ভজন সাধন করে পরম আনন্দে আছেন। এই জন্য
আজ বাবার দুইটা অলৌকিক কে বর্ণনা করব। এর মধ্যে একটা যখন বাবা এখানে আমার যদি দুইটা সম্ভব হয় দুইটাই বলবো, নাহলে একটাই বলবো, সময় দেখে নিব তারপরে। এবার হলো কি, বাবা তো তখন আমাদের বাড়িতে ছিলেন মামুনির অপারেশনের সময়টা, তখন আছি তো একদিন বাবা বললেন কি আমাকে যে বাবা চলো তো আজকে আমাকে তুমি একটু এই অফিসের আগেই তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, তো শিলিগুড়িতে আমি একটা বাড়িতে যাব, তুমি ওখানে দিয়ে আসবে, আবার আসার সময় তুমি আমাকে নিয়ে আসবে। বলে আচ্ছা বাবা হবে, কোনো অসুবিধা নেই। তো আমি যথারীতি চান টান করে, বাবা বলে চান করে সেবা টেবা নিয়ে নাও, বাবাও সেবা নিলেন। আমি টিফিন টিফিন নিয়ে অফিসের কিছু দরকারি কাগজপত্র ছিল সাইড ব্যাগে করে তুলে বাবাকে নিয়ে চলে গেলাম। এখন বাবা তো জানেন এখান থেকে তো আমার বাড়ির থেকে বাস স্ট্যান্ড একদম হেঁটে যদি তাড়াতাড়ি হেঁটে যাওয়া যায় দশ মিনিট, বাবার পক্ষে তো দশ মিনিট লাগে, বাবা হয়তো আট মিনিটেই চলে যাবেন। তো আমি বললাম বাবা একটু রিক্সায় ওঠো, তো তো রিক্সা পাওয়া যাচ্ছিল। বাবা বললেন না না চলো না হাঁটি একটু, মানে রিক্সায় চড়বেন না। আচ্ছা ঠিক আছে। তো রিক্সা চড়ার পরে বাবা তাহলে গেলাম শিব মন্দির বাস স্ট্যান্ডে গেলাম। শিব মন্দির বাস স্ট্যান্ডে যাওয়ার পরে বাবাকে বললাম, বাবা একটা কাজ করো, তোমার কষ্ট হবে, আমি তোমার জন্য একটা গাড়ি রিজার্ভ করি, করে তোমাকে ওইখানে বাড়িতে আমি পৌঁছে দিচ্ছি, তোমাকে পৌঁছে দিয়ে আমি অফিসে চলে আসব। বলে না না তুমি ইয়েতেই চলো, বাসেই চলো, আসলে বাসে না গেলে যে সেই লীলাটা হবে না। বলে বাসেই চলো। বাসে যাবে পারবে বাবা? বাসে ওই সময় তো তত টোটো অটো তারপরে ম্যাজিক গাড়িগুলো এত ছিল না, বাসে প্রচন্ড ভিড় হতো। বলে হবে, কোনো কষ্ট হবে না আমার। যাই হোক, শিব মন্দির স্টপেজ যখন গাড়ি আসলো, একটা গাড়ি, এটা গাড়িটা আমার মনে আছে, যেটা শিলিগুড়ির থেকে পানি ট্যাঙ্কি অবধি যায়, নেপাল বর্ডার অবধি চলে যায়, নেপালের কুনিয়ে পর্যন্ত চলে যায়। যাই হোক, সেই গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে কাছের সামনের দিকে একটা সিট বাবার জন্য পেয়ে গেলাম, একটা সিট পেয়ে গেলাম। আর আমি আমার সিট ছিল না কাছে, বাবার সঙ্গে বসতে পারিনি। কাজেই আমি কি করলাম, আমি পিছনে গিয়ে বসলাম। আর আমার যে ব্যাগটা ছিল, আমার অফিসের ব্যাগটা, এবং ওর মধ্যে টিফিন ছিল, এবং সবচেয়ে বড় কথা ছিল এমন ভ্যালুয়েবল কাগজপত্র ছিল যেগুলো আমি বাড়িতে একটু কাজ শেষ করতে পারিনি অফিসে, কাজেই বাড়িতে নিয়ে আসছিলাম। ওগুলোকে একটু এগুলো করে ভেরিফাই করতে হবে, কোন কোন জায়গায় কি ভুল শুদ্ধগুলো এ করতে হবে, টাইমও করতে পারিনি অফিসে। তো বলে যে ঠিক আছে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে এসে কাজটা করবো। তখনই বাবা বলছিলেন, বাবা সারাদিন অফিসে কাজ করো, আবার বাড়িতে এসে করতে হয়, বাবা কাজটা শেষ না করতে পারলে মুশকিল, এটা বড় ইম্পর্টেন্ট, সমস্ত রেভিনিউ সংক্রান্ত সমস্ত কাজ, ডিপার্টমেন্টের রেভিনিউ যাতে কোনোভাবে লস না হয় ওটা আমাকেই দেখার জন্য রাখা হয়েছে, কাজেই এটাকে আমি তো একটু দেখতে হবে। বলে আচ্ছা ঠিক আছে। তো আমি ইয়ে করে সমস্ত কিছু ঠিকঠাক করে তো যে ঠিক আছে বসছি পিছনে, ব্যাগটা নিচে, ব্যাগটা না সাইড ব্যাগ তো ওইটাই করে আমার সাইডে, আমার গলার থেকে নামে সাইডে রেখে দিছি। আর এদিকে লক্ষ্য রাখছি আমি যাতে বাবার কোনো কষ্ট না হয়, ভিড় বাস, হুম, কিন্তু একটা সুবিধা, আমরা একদম লাস্ট স্টপেজ অব্দি যাবো, কাজে নামতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তা যাই হোক, আমরা তো যাচ্ছি, যেতে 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 যথাসময়ে আমরা কোর্ট মোড় একটি লাস্ট স্টপেজ, সেই স্টপেজে আমি চলে এসেছি। সেই স্টপেজে চলে আসার পরে ব্যাগটা তো আমার কাঁধের থেকে নামানো ছিল। তো ব্যাগটা যদি কাঁধের থেকে নামানো থাকে, আমার লক্ষ্য শুধু বাবার দিকে, যে বাবা পড়তে কখন ব্যথা ট্যাথা পান কিনা। আমি আর অন্য কোনো কারোর সঙ্গে আর অন্য কেউ নেই তো যে বা বলবো যে বাবাকে একটু দেখো। তাই কাজেই আমি আর ওইদিকে আর খেয়ালই করিনি। এই খেয়াল না করে আমি করলাম কি, আমি তাড়াতাড়ি ওই ব্যাগটা যেখানে বসছিলাম ওইখানেই ব্যাগটা থাকলো, আর আমি নেমে ওই ব্যাগের ভিতরে কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু সবচেয়ে বড় কথা এখানে গভর্নমেন্টের লক্ষ লক্ষ টাকা রেভিনিউর কাগজ ছিল। তো আমি তখন ঠিক আছে, আমি একটু ব্যাগ ওইখানেই পড়ে থাকলো, আমি আর নিলামও না ব্যাগ। আমি তাড়াতাড়ি বাবাকে দেখে বাবাকে ঠিক মতো নামালাম। বাবাকে ঠিক মতো নামায় আমি কি করলাম, আমার ভাগ্য ভালো, দেখছিলাম যে বাসটার মধ্যে লেখা আছে শিলিগুড়ি পানি ট্যাঙ্কি, আর বাসের রংটাও আমার মনে ছিল, আর টাইমটাও মোটামুটি মনে আছে। ওইভাবে বাবাকে নামিয়ে গাড়ি করে বাবার যেখানে পৌঁছানো সেখানে পৌঁছে দিলাম। পৌঁছানোর পরে আমার হঠাৎ মনে পড়লো আমার ব্যাগটা কোথায়, ব্যাগটা তো দেখতে পাচ্ছি না। তখন আমি করলাম কি, বাবাকে বললাম যে বাবা এ তো সাংঘাতিক ব্যাপার হয়ে গেল, আহ এটা তো ইয়ে করতে পারলাম না। তখন বাবা বলে, আর এ কি করলে, তা কি ছিল ব্যাগের ভিতরে? বলে ব্যাগের মধ্যে টিফিন ছিল, এটার মধ্যে তো চিন্তা নাই বাবা, এটার মধ্যে তো অফিসের অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল, অনেক কাগজ ছিল, ওটা কোনো কারণে যদি ব্যাগ না পায় এবং এই ডকুমেন্ট যদি এটা ইয়ে হয়ে যায়, আমি শিওর আমাকে সাসপেন্ড তো করবেই, আমার চাকরিও ডিসমিস করে দিতে পারে, যে তোমাকে এটা রাখা হয়েছে, তুমি এত ইরেসপন্সিবল বলেই আমার এগেনস্টে চার্জ এসে যাবে। কিন্তু বাবা কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করে বললেন, বাবা আর একটু সিনসিয়ার হতে হয়, হুম আমি বুঝছি তুমি আমার কথাই চিন্তা করছো। আমি বললাম না বাবা ঠিকই আছে, ওইটাও আমার ভাবা উচিত ছিল, কিন্তু এত বড় ভুলটা কিভাবে করলাম সেটা তো কোনোভাবে আমার মনে পড়ছে না। এইবার আমি বাবা বললেন ঠিক আছে চিন্তা করো না, ওইটুকু কথাই শুধু বললেন। বললাম, ঠিক আছে বাবা তুমি আশীর্বাদ করো, আমি এবার আর অফিসে যাব কি, আমার তো চিন্তা হয়ে গেল। এবার আমি চলে আসলাম বাবাকে এনে পৌঁছে দিয়ে আমি আবার যেখানে বাস স্ট্যান্ডের যে অফিসটা ছিল ওদের লাস্ট ইয়েতে ওখানে চলে আসলাম। এসে অফিসে কয়েকজন বসা ছিলাম, জিজ্ঞেস করলাম যে পানি ট্যাঙ্কি বা ইয়ের যে গাড়িটা ছিল এই কালার এই ইয়ে, ওই গাড়িটা কি কোথায় কোথায় গেলে আমি পাবো? তো বললেন, আমি এদেরকে ব্যাগ ট্যাগের কথা কিছু বললাম না, তো বললাম যে গাড়িটা গাড়িটা তো চলে গেছে আবার ইয়েতে, আবার পানি ট্যাঙ্কি চলে গেছে তার নেক্সট ইয়ের জন্য। আমি বললাম মারছে। আচ্ছা, এখানে কি কোনো জিনিসপত্র উনি কিছু জমা দিয়ে গেছিল আপনার অফিসে? বলে না, কিছু তো জমা দেয়নি। বলে কি হয়েছে আপনার? বলে আমার তো ওইভাবে একটা ব্যাগ ছিল, ওই ব্যাগটা ভুলে তো আমার ওইখানেই রয়ে গেছে, একদম পিছনের সিটে রাখা ছিল। বলে আর তখন দিনে দেখেন মোবাইলের তো এরকম সার্ভিস ছিল না যে ওরা ইয়েকে বলবে, ড্রাইভারকে ফোন করে ব্যাগটা তুমি কেয়ারফুলি রেখে দাও। আমাকে এখন আনন্দ সময়ের জন্য একটা বিরাট টেনশনে আমি আছি যে যখন তখন এটা কি হইতে পারে, কারণ এটা এমন একটা এরিয়া পানি ট্যাঙ্কি, ওখানে মারাত্মক চেকিং হয়, ওখানে যদি ইয়ে ছাড়া কোনো ব্যাগ দেখে সঙ্গে সঙ্গে এটা সিজ করবে, করে ওই ব্যাগ পেতে গেলে আমার জীবন পাত করতে হবে। হ্যাঁ, আগে নানা রকম এলিগেশন উল্টা আমার এগেনস্টে নিয়ে আসবে ওরা। যাই হোক, আমি চিন্তা করে জব করছি আর বাবাকে ডাকছি। অফিসে চলে গেলাম, অফিসকে কিচ্ছু বললাম না, ভয়ে ভয়ে আছি। অনেকে বললো আপনি মুখটা কেন এত গম্ভীর করে আছেন, কি হয়েছে? না বলে কিচ্ছু হয় নাই, ঠিকই আছে। হ্যাঁ, আর ওদেরকে জিজ্ঞেস করে আসছিলাম যে গাড়িটা ঠিক কটার সময় আবার আসবে? আরে বলে মোটামুটি যদি জ্যামে টেমে না পড়ে এইরকম সময় আসবে। আমি তার পনেরো মিনিট আগেই চলে আসলাম আবার স্ট্যান্ডে। চলে আসার পরে যথারীতি প্রায় ওই সময়ই দুই চার মিনিট এদিক সেদিক হবে, গাড়িটা কিন্তু আবার দেখলাম ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে আর আমার এদিকে তো চিন্তা করেন বুকের কি দশা, বুক তো ধড়ফড় করছে যে এই যদি ব্যাগ যদি আমি এখন না পাই, আমি আমার অথরিটিকে কি এ দিব, কত বিশ্বাস করে ওনারা আমাকে এত বড় দায়িত্ব দেন, আমি দায়িত্বটাই রাখতে পারলাম না, আমার আর কি থাকলো জীবনের, এরকম চিন্তা করছি। এরকম করতে করতে আর এক মনে শুধু বাবাকে ডেকে যাচ্ছি। কিন্তু লীলাটা তো বাবারই, এতে আমার কোনো ভূমিকা নাই, লীলাটা বাবাই করবেন, এই জন্য এইসব কাজগুলো করছেন উনি। তারপরে শেষে আমি দেখলাম গাড়িটা না ঠিক ঢুকলো, ঢোকার পরে লোকরা তো নামলেন, নামার পরে দেখি কি এই যখন ইয়েটা দাঁড়ালো তখন বলে এখন উঠছেন কেন? আমাকে ড্রাইভার বললো, বলে না আমার একটা ব্যাগ ছিল, আমি ভুলে তখন যে আসছি তখনই ওই রেখে চলে গেছিলাম। বলে ব্যাগ আপনার? যে কিরম ব্যাগ? একটা কালো এরকম ইয়ে ব্যাগ? বলে হ্যাঁ ব্যাগ, ওই কাঁধে ঝোলানোর ব্যাগ। তো তখন গিয়ে বললেন যে পিছনে দেখুন তো, ঠিক যে জায়গায় বসছিলাম আমি ঠিক ওই জায়গায় ব্যাগটা পড়ে আছে, একদম কেউ ধরে নাই, কেউ ছুঁয়েও নাই, ড্রাইভারও ছয় নাই, হ্যান্ডিম্যানও ছয় নাই, কে কোনো রকম পুলিশ ইত্যাদি নানা রকম চেকিং হয়, কেউ কিছু ধরে নাই ব্যাগটা। আমি আসার পরে এটা খুললাম, আমার তো অন্য কিছু দরকার নাই, খুলে দেখি আমার রেকর্ড গুলো যথারীতি ওইখানে আছে। হ্যাঁ, আমি তো বললাম বাবা আজকে তুমি আমার প্রাণটা রক্ষা করলে, আমি আজকে আমার চাকরি তো সাসপেনশনে যেতামই, তারপরে এর উপরে আমার কিন্তু অনেক রকম চার্জ চলে আসতো আমার উপরে, হুম, কিন্তু তুমি আজকে আমাকে এই সমস্ত অপমান সমস্ত এর থেকে তুমি রক্ষা করলে, তোমার কৃপায় তুমি লীলা করবে বলে এটা করছো, তোমার কৃপাতেই আজকে আমি এটা রক্ষা পেয়ে গেলাম, ব্যাগটা পেলাম। এবং সঙ্গে সঙ্গে আগে আমি ওখানে গেলাম, বাবাকে জানালাম ওই বাড়িতে গিয়ে, বলে খুব সাবধান থাকবে, আরো সিনসিয়ার হবে, তোমাকে ডিপার্টমেন্ট যখন এত বিশ্বাস করে তোমাকে সিনসিয়ারিটি আরটু ইয়ে করতে হবে। বাবা তুমি আশীর্বাদ করো আমাকে, তোমার কথা যেন আমি সব সময় রাখতে পারি। গিয়ে অফিসে চলে এসে তখন সবাইকে বললাম, তখন অফিসার বলছেন ভাগ্য ভালো আপনি পেয়ে গেছেন ব্যাগটা, যাই হোক চিন্তা করবেন না। এই হচ্ছে কথা। তো এইভাবেই বাবা সব সময় লীলা করে যান, ঠিক আছে। তো আজকে এইটাই বললাম, কালকে আরেকটা বলবো, কারণ।